পবিত্র ঈদ উপলক্ষে গোপনে প্রায় চারশো বস্ত্র বিতরণ মিল্লাতি ইত্তেহাদের। পবিত্র ঈদ আর কটা দিন হাতে, তাই সমাজের যাতে সব শ্রেণীর মানুষের মুখে হাসি ফোটে সেই কাজই করলেন হাওড়া জেলা পরিষদের সদস্য শামসুর আলম তরফদার। তারই উদ্যোগে আর্থিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীর মানুষদের বস্ত্র উপহার দিলেন, তাও আবার গোপনে লোকের বাড়ি বাড়ি গিয়ে। কারণ ইসলাম ধর্মের নিয়ম অনুযায়ী দান করা উত্তম, আর গোপনে দান তার থেকেও বেশি উত্তম। তাই শুক্রবার পবিত্র জুম্মার দিনে বাঁকড়া মুন্সিডাঙ্গা পূর্ব সর্দারপাড়ার মিল্লাতি ইত্তেহাদের পক্ষ থেকে প্রায় চারশো পুরুষ ও মহিলাদের গোপনে ঈদ বস্ত্র উপহার দিলেন। মিল্লাতি ইত্তেহাদ একটি সমাজসেবা সংগঠন, যার বয়স মাত্র ছয় মাস, আর এই ছয় মাসের মধ্যেই সমাজের প্রতি বহু উন্নয়নমূলক কাজ করে ফেলেছে। এই বছর মিল্লাতি ইত্তেহাদের পক্ষ থেকে বস্ত্র বিতরণের পাশাপাশি পুরো এলাকা সাজিয়ে দিয়েছেন বিভিন্ন বৈদ্যুতিক আলোকসজ্জার মাধ্যমে, যেটা দেখে মানুষের মনে খুশির ঝর্ণা ঝরে যাচ্ছে। শুক্রবারের ঈদ বস্ত্র উপহারের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ, ডোমজুড় ব্লকের তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি নুরাজ মোল্লা, হাওড়া জেলা সদর তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি শেখ গোলাম মোরসেলিম সাহেব সহ আরও বিশিষ্টজনেরা। শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Bankura.
দেখুন, অনুষ্ঠানের শুভ সূচনা আজ থেকেই বলতে আমরা দীর্ঘদিন থেকে এরকম অনুষ্ঠান আমরা করে আসি, কিন্তু আমরা এই যে মিল্লাতে ইত্তেহাদ, আমাদের এই সংঘের জন্ম কিন্তু মাত্র ছ মাস। সেখান থেকে আমরা আর পুরো এলাকাবাসী আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা আমাদের এত বড় একটা মিল্লাতে ইত্তেহাদের শব্দ নিশ্চয় এর উচ্চারণের মানে এটা আপনারা জানেন, এটা একটি উর্দু শব্দ। যাই হোক, সেখান থেকে আমরা ভেবেছিলাম যে সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা বস্ত্র বিতরণের মাধ্যমে আমাদের এই সংঘের শুভ সূচনা আমরা করব। এবং তারপরে পরেই লাইটিং বা লাইটের বিভিন্ন সমাহার আছে এখানে, বা বাচ্চাদের জন্য, বিশেষ করে বড়দের মেলায় আমাদের একটু খারাপ লাগে আমাদের, বিশেষ করে সামনে মসজিদ, তার জন্য চাইল্ড মানে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের এখানে সরঞ্জাম রাখা হয়েছে আছে, সেই সবের জন্যই আজকে আমাদের এই
আজকে মূলত কতজনকে বস্ত্রদান দেওয়া হয়?
সাড়ে চারশো
সাড়ে চারশো। মিল্লাতে ইত্তেহাদের মূল উদ্দেশ্য কি?
মিল্লাতে ইত্তেহাদের মূল উদ্দেশ্য হচ্ছে, দেখুন এই শব্দের সংঘবদ্ধ, আমাদের যেটা সংঘবদ্ধ মানে আমার বক্তব্যের আগে আমি বলছিলাম যে আজ থেকে চোদ্দশো বছর আগে আল্লাহ রসুলের আমলে সেই সময় তো একটা জাহিলাতির যুগ ছিল আবু জেহেলের নেতৃত্বে। তাই আমরা যে এলাকায় বসবাস করছি মুন্সিডাঙ্গা পূর্ব সর্দার পাড়া, এখানেও একটা গোষ্ঠী মানে কিছু মানুষ যারা নিজেদেরকে একটা গোষ্ঠীর মধ্যে বদ্ধ করে তাদের নিজের পয়সা নিজের ক্ষমতা দিয়ে কিন্তু এলাকার উপরে একটা শাসন চালাতো, মানে আমরা যেটা বলবো সেটাই, মানে সেটাই শেষ কথা, সেটা যার উপরেই বলবৎ করা হোক, তারা যেটা মনে করতো সেটা। তাই সেখান থেকে যেমন বাংলায় সিপিএম এর অত্যাচার অত্যাচারিত হয়ে অতিষ্ঠ হয়ে মানুষ যেমন মমতা ব্যানার্জির উপরে ভরসা করে যেমন দু হাজার এগারোতে যেমন ক্ষমতায় নিয়ে এসছে, ঠিক আমাদেরও ঠিক এলাকার মানুষ তাদের ওই অত্যাচারে, অমানবিক অত্যাচার, অমানসিক অত্যাচারের উপরে বিতৃষ্ণা হয়ে সবাই সংঘবদ্ধ এক জায়গায় হয়ে কিন্তু আমাদের মিল্লা ইত্তেহাদের জন্য
মানে একতার বার্তা দিতে কি এরকম এই
বার্তা বলতে শুধু এখানে বার্তা অনেক কিছু হয়। আমি ব্যক্তিগতভাবে দু হাজার চব্বিশে আমি হজে গিয়েছিলাম, সেখান থেকে আসার পর থেকেই মূলত দানাটা বেঁধেছে আমাকে। আমাদের ছেলেরা গিয়ে প্রশ্ন করে যে দাদা তুমি তো হজ থেকে ঘুরে আসলে, ঘুরে আসার পরে কি মানে ভাবছো? আমি একটা কথাই বলেছিলাম যে হজ থেকে ঘুরে এসে তো আমি আর মানুষ তো ফেরেশতা হয়ে যায়নি, আমি অঙ্গীকার ওখান থেকে একটাই করেছি, অন্যায় করবো না, আর অন্যায় যদি কেউ করে তার প্রতিবাদ করতে আমরা থামবো না।
দাদা, আপনার নামটা, ডেজিগনেশনটা কি একটু বলুন।
আমার ডেডিকেশন কি বলি বলুন তো, আমার ডেডিকেশন অনেক। আমি মূলত সব থেকে বড় পরিচয় আমার যেটা, সেটা আমি একটা সাধারণ মানুষ, মানুষ আমার এলাকার।
আপনার নামটা?
আমার নাম শামসুল আলম তরফদার, আমি জেলা পরিষদের মেম্বার, আমার অঞ্চল বাঁকড়া দুই অঞ্চলের আমি অঞ্চল সভাপতি তৃণমূল কংগ্রেসের।
পরবর্তী পদক্ষেপ কি রয়েছে? পরবর্তী পদক্ষেপ কি রয়েছে আপনার সংগঠনের?
সংগঠনের পরবর্তী পদক্ষেপ দেখুন, আমাদের সংগঠন সর্বপ্রথম আর শেষ একটাই পদক্ষেপ যে মানুষের পাশে থাকা, মানুষের সাথে থাকা, মানুষের পাশে থাকা, এটা আমাদের মূল লক্ষ্য।
মানুষের সাথে থাকা,
সেটা কিভাবে পাশে থাকবো, কিভাবে সাথে থাকবো, সেটা অবস্থার পরিপ্রেক্ষিতে আমাদের আমাদের শিখিয়ে দেবে। আর আমি একটা শুধু বার্তা আমি বলে দিতে চাই এলাকার মানুষ, কারণ বক্তব্যই শুনেছেন, এলাকার অনেক ধরনের মানুষ অনেক ধরনের জ্বলন থাকে, মানে তাদের জ্বলনের উদ্দেশ্যে আমি যে একটা হিন্দিতে একটা কথা আছে, না मैं गिरा ना मेरी उम्मीद की मीनार गिरी, ना मैं गिरा ना मेरी उम्मीद की मीनार गिरी, पर लोग मुझे गिराने में कई बार दोष जहर का नहीं था वो तो मैं पी गया, तकलीफ उन लोगों को तब हुई जब मैं पी कर पी गया। সকলকে ঈদের শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা করছি এবং সমস্ত এলাকাবাসীকে আপনাদের ইউটিউবের মাধ্যমে আমরা আমাদের এলাকায় এসে ঈদের উপহার যেমন আজকে দিচ্ছি, ঈদের যে আনন্দ সেই আনন্দ সকলের সাথে আমরা ভাগ করে নেবো। সকলের সাথে সকলে শান্তিতে থাকুক, ঈদ সকলে ভালোভাবে কাটুক। মিল্লাতে ইত্তেহাদের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি এবং অনুষ্ঠানের জয় হিন্দ, জয় বাংলা।
জয় হিন্দ, জয় বাংলা।